হ্যালো রাইডার্স, নতুন বাইক কিনতে চান কিন্তু কনফিউশন আছেন কোনটা বেছে নেবেন? আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের বাজারে পাওয়া যায় এমন টপ 5 বিগিনার ফ্রেন্ডলি বাইক। প্রতিটি বাইকের ফিচার, মাইলেজ আর প্রাইস রেঞ্জ নিয়ে ডিটেলসে বলবো। চলুন শুরু করা যাক। লিস্টের 5 নম্বর পজিশনে আছে Honda CB Hornet 160R। Engine 162.7 CC, air cooled, 15 BHP power, mileage প্রায় 40 থেকে 45 kilometre per litre. Available feature LED headlight, digital console, safe ব্রেকিংয়ের জন্য সিঙ্গেল চ্যানেল এবিএস। বাংলাদেশের বাজারে এর বর্তমান দাম হচ্ছে 2,10,000 থেকে 2,12,000 টাকার আশেপাশে। বাইকটির ওজন ব্যালেন্স, রাইডিং পজিশন আরামদায়ক এবং পাওয়ার কন্ট্রোল করা সহজ, ফলে নতুন রাইডারদের জন্য বেশ ভালো। লিস্টের 4 নম্বর পজিশনে আছে Yamaha FZ S FI version 3। ইয়ামাহার bike মানে মসৃণ রাইডিং এক্সপেরিয়েন্স। ইঞ্জিন 149 CC, FI, 12.4 BHP power, mileage প্রায় 45 থেকে 48 kilometre per litre. Available feature LED DRLs, single channel ABS, Bluetooth connectivity. বাইকটির বাংলাদেশের বাজারে দাম 2,60,000 টাকার আশেপাশে। বিগিনারদের জন্য ভালো, কারণ বাইকটির হ্যান্ডেলিং দারুণ, সিটিং খুব কমফোর্টেবল আর ব্রেকিং সিস্টেম সেফ, তাই প্রথম বাইক হিসেবে একদম পারফেক্ট। 3 নম্বরে আছে suzuki Gixxer 5, নতুনদের জন্য অন্যতম সেরা পছন্দ। ইঞ্জিন 155 সিসি, 13.6 বিএইচপি পাওয়ার, মাইলেজ প্রায় 45 kilometre per litre. Available feature রয়েছে LED headlight, digital speedometer, single channel ABS. বর্তমানে এর দাম প্রায় 2,80,000 টাকার আশেপাশে। এই সেগমেন্টে এটি বেশ ওভারপ্রাইস বলেই মনে হয়। বাইকটি হালকা ওজনের, কন্ট্রোল সহজ আর লুক বেশ স্পোর্টি। যারা নতুন হয়ে স্টাইলিশ কিছু চান তাদের জন্য বেস্ট। লিস্টের 2 নম্বরে আছে Bajaj Pulsar NS 160। Sporty bike হলেও বিগিনারদের জন্য এটি চমৎকার চয়েস। ইঞ্জিন 160.3 সিসি, 17 বিএইচপি পাওয়ার, মাইলেজ প্রায় 38 থেকে 42 kilometre per litre. Available feature রয়েছে কুলিং, চ্যানেল এবিএস, কিছু ভেরিয়েন্টে স্টাইলিশ ডিজাইন। বর্তমানে বাংলাদেশের বাজারে এর দাম রাখা হচ্ছে 2,60,000 টাকার আশেপাশে। নতুন রাইডারদের জন্য ভালো, কারণ বাইকটির পাওয়ার ডেলিভারি মসৃণ, হ্যান্ডেলিং স্টেবল আর ব্রেকিং সিস্টেম সেফ। লিস্টের শীর্ষে মানে 1 নম্বরে আছে Yamaha MT 15 version 2। ইয়ামাহার মাস্টারপিস বলা যায় এটাকে। Engine 155 CC, VVA technology, 18.4 BHP power, mileage প্রায় 40 থেকে 45 kilometre per litre. Available feature রয়েছে delta box frame, assist and slipper clutch, LED lighting, channel ABS. বর্তমানে বাইকটি বাংলাদেশের বাজারে প্রায় 5,30,000 টাকার আশেপাশে পাওয়া যায়। বিগিনারদের জন্য সেরা, কারণ বাইকটি হালকা ওজনের, কন্ট্রোল করা সহজ আর টেকনোলজি এক্সপিরিয়েন্স অসাধারণ।